হ্যাঁ সুলেখাদি আসুন, আপনারই অপেক্ষায়।
নমস্কার, কেমন আছেন?
নমস্কার, কেমন আছেন? এই তো ভালো চলে যাচ্ছি, আপনার অপেক্ষায় ছিলাম, আপনি আসবেন বলে অপেক্ষা করছিলাম।
দারুণ বাগান করেছেন তো, খুব সুন্দর, ওপরে নিচে দুর্দান্ত বাগান।
তাই
মানে আমি লোভ সামলাতে পারলাম না টিঙ্কুদা।
তাই
মালদায় এসেছিলাম একটা বিশেষ কাজে, তাই আপনার সঙ্গে তো অনেকদিন আগেকার আলাপ।
হুম,
বাগান আছে বাগান আছে, কিন্তু এত সুন্দর আপনি বাগান করেছেন, সত্যি দেখে খুব ভালো লাগছে। তো দর্শকদের তো দেখাতে হবে, আর আপনাকেও সামনে আসতে হবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আসবো, আপনার সঙ্গেই আসি আমি একবার।
তো চলুন একটু।
মনিরুল ইসলাম টিঙ্কু, আমার বাড়িটা হচ্ছে আপনার জামিরঘাটা স্টেশন রোড, সুজাপুর জালালপুরের মাঝখানে পড়ে।
হ্যাঁ, আর আচ্ছা, সব রকম গল্প হবে, চলুন আগে আপনার বাগান দেখা যাক।
হ্যাঁ অবশ্যই, চলুন।
ও করেছেন না, বাহ, বেশ মোটা মোটা তো।
বড় বড়, হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে গেলে দারুণ হবে।
আচ্ছা
এখনো এই সবেমাত্র দশ দিন মতো হয়েছে।
আচ্ছা, কতদিনে উঠবে ওরা, পাতা গজাবে?
এটা মোটামুটি এক দেড় মাসের মতো পাতা হয়ে যাবে। ঠান্ডার সিজন তো, ঠান্ডা হলে একটু লেট হবে।
বাহ, খুব সুন্দর খুব সুন্দর। আমি আপাতত বাগানটাকে একটু বন্ধুরা চলো একটু দেখিয়ে দিই, তারপরে তোমাদের ছাদে নিয়ে যাব। ওই হচ্ছে ছাদ।
এখান থেকে পুরো ওভারঅল ভিউটা দেখাতে পারেন দূর থেকে।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, আগে এটা একটু দেখিনি। খুব সুন্দর এক একটা কক্ষ তৈরি করেছেন দাদা, এক একটা কক্ষে এক এক ধরনের গাছ, অসাধারণ। কত রকমের বোগেনভেলিয়া আছে।
বোগেনভেলিয়া এগুলো কিছু কেনা আছে, কিছু নিজের তৈরি, ম্যাক্সিমামই নিজের তৈরি, কেনা কমই, আমি কাটিং থেকে করতে পারি।
আচ্ছা, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো।
আবার এই পিটুনিয়াটা পেয়েছি আপনার থোকাটা ডবল প্যাটার্ন, ডবল প্যাটার্ন না, এটা বীজ নিয়ে এসেছিলাম, চারা নিয়ে এসেছিলাম, থোকা বলে দিয়েছিল।
আচ্ছা, আপনার বাড়ি থেকে? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, এক একটা কক্ষে এক এক ধরনের। দেখো ওদিকেও আছে সব ইনডোর প্ল্যান্ট। এক কথায় অসাধারণ একটা ফুল বাগান, খুব সুন্দর।
এগুলো চারা কিন্তু নিজে করা দিদি।
হ্যাঁ, এগুলো এটা কি কি কালার?
এই যে লণ্ঠন জবা, এটা মিক্স আছে, একটা হলুদ আর একটা হোয়াইট, একটা রেড কালার।
ইয়েলো, রেড। আচ্ছা, কেউ কিছু গাছ আছে নিচে তো আছে বিভিন্ন ধরনের,
আমার ফল ফুল সব উপরে।
সব কিছু সব কিছু। আজকে একটা অসাধারণ বাগান দেখাবো বন্ধুরা, তোমরা শুধু দেখতে থাকো। মালদা জেলায় এত সুন্দর সুন্দর বাগান আছে, না আসলে আমি কিছু জানতাম না। সত্যি নিজে চোখে দেখলাম বলে বুঝলাম সত্যি মালদাতে ফুলের প্রাণ একদম, ফুল ফল। আবার পেঁপে গাছও লাগিয়েছেন। দাদা কতদিন ধরে বাগান করছেন?
বাগানের শখ তো আপনার ছোটবেলা থেকেই, তবে মাঝখানে একটু ঢিলঢাল ছিল, আর লকডাউনের পরে একটু রঙ্গন এ পাশেও রয়েছে, তো ওটা কেটে দিয়েছি, মানে এটা আরেক।
আচ্ছা, এটা এটা রঙ্গন, খুব সুন্দর। আজকে টিঙ্কুদার বাড়িতে এসেছি, টিঙ্কুদার সঙ্গে অনেক গল্প করব, অনেক কিছু দেখব। তো চলো ওপরে যাওয়া যাক।
ছোট্ট গাছে শশা দেখো কি সুন্দর করেছে, বাবা কি সুন্দর, আবার একটা স্ট্রাকচার বানিয়ে দিয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে এখানে তিনটে শশা, তিনটে চারটে, এখানে তিনটে, এখানে একটা, এখানে একটা। হ্যাঁ,
দেখালাম তো, এখানে তো অনেক ধরনের জবা আছে, জবার রাজত্ব।
ও জবাগুলো অনেক ধরনের, কিন্তু এখন তো জবার ইয়ে নেই, সিজন নেই।
না না, তাও খুব সুন্দর সুন্দর।
আর আমি এই যে গ্রাফ দেখেছেন কতটা জবা করেছি একটা একটা গাছে।
হ্যাঁ গোলাপ। আচ্ছা, এখানে খেজুর গাছও আছে দেখছি।
হ্যাঁ, পেন খেজুর আরবিয়ান।
হ্যাঁ, আরবিয়ান খেজুর।
আর একটা জিনিস দেখাতে পারেন, এই যে নিজে থেকে গ্রাফ করে, হ্যাঁ একটা দুটো তিনটে চারটা পাঁচটা, আর নিজের একটা কালার, মানে ছয়খানা এক গাছে।
গ্রাফটিং করেছেন? ও আচ্ছা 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 আচ্ছা। এগুলো এখন আমি শিখিনি, শিখবো।
ইজিলি হয়, এটা ইজিলি হয়ে যায়।
হুম, ওই ওই কালারটা আমার কাছে আছে,
তারপরে এই যে এটা একটু গ্রাফ করেছি, আলাদা জাত, বড়, এটা আলাদা।
খয়েরিটা। হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ।
মানে
এসেছি ওপরে টিঙ্কুদা তো একদম ফলের স্বর্গরাজ্য করেছেন টিঙ্কুদা।
ফলে
ওরে বাবা, কত কুল গাছ।
অনেক কুল ছিল, মানে কিছু নষ্ট করলো পাখিতে, কিছু নষ্ট করলো ওই আপনার ইঁদুর ফিঁদুর যেগুলো বড় ইয়ে হয় সেগুলোতে, টিকা টিকা এগুলো।
আচ্ছা আচ্ছা, লেবু কুল সব রকম গাছ দেখছি।
এই যে আঞ্জিরের গাছ, তিন ফল।
হ্যাঁ হয়েছে তো দেখছি, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, আর একটা ছিল এই যে, এর আগে হয়েছিল গাছটা নতুন করে আসলো, এর আগে হয়েছিল খেলাম।
হ্যাঁ আচ্ছা, ছোট ছোট কুল, এগুলো বড় হবে।
এটা বড় লেবু, এটা আপনার ইয়ে ফুল, ওই যেটা বল সুন্দরী বলছে, মিস ইন্ডিয়া।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
আর এটার একটা জাত রয়েছে, এটা তো একটু লম্বা টাইপের, ওটা আপেলের মতো যেটা কালার, আর আপেলের মতোই হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আর একটা দেখাতে পারেন, এটা হচ্ছে সিডলেস,
আচ্ছা,
এটা হচ্ছে সিডলেস, এই যে হ্যাঁ সিড হচ্ছে আপেলের মতো, আপনি আসতে পারেন এখানে কাছে।
কুল। আচ্ছা বাহ, আচ্ছা।
এটা কিন্তু অল্টারনেট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে এ ছোট, ওখানে বড় দেখলেন, এগুলো ফুল প্রায় ওরকমই।
হুম, ও বারো মাস হয়, বাহ খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, এই যে
জল কখন দেন?
জলটা আমি একদিন পর দিচ্ছি এখন, বৃষ্টি এর জন্য, ঠান্ডার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মাটি
মাটি বলতে আমার কিচ্ছু দেওয়া নেই, গোবর সার মাটি না, অন্য কোনো একটা মিক্স খাবার তৈরি করলাম, ওই যে নিচে দেখলেন, ও ওটা দিয়েছি।
কি কি দিয়েছেন মাটিতে? আর কিছু না? আর বারো মাসকার খাবার? আচ্ছা আচ্ছা, বলবেন বলবেন, আসুন।
এখানে এটা হচ্ছে ওই নারকেল ফুল, হ্যাঁ লম্বাটা, আর ওগুলো তো ওই বড়টা।
নারকোল কুল, হ্যাঁ বাহ খুব সুন্দর। হ্যাঁ
আর এটা হয়েছে আপনার, একটু কাছে আসবে, এটা এটা বড় কুল ছিল, প্রচুর ছিল, প্রচুর ছিল, সব খেয়ে শেষ করে দিল।
হুম,
এই কুলটা কিন্তু আপেলের মতো সাইজ হবে, আর দেখতে আপেলের মতো হবে, কিন্তু ফুলগুলো আমি দেখছি একরকম থাকছে না, ফুল পাখিতে খেয়ে নিচ্ছে, ছিল ভালোই ছিল, ফুল
হ্যাঁ বড় হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফুল নেই বললেই চলে।
হুম
আমি ঘুরিয়ে দিয়েছিলাম কেন, এই সাইডটা লাল হয়ে যাবে, ওই সাইডটাকে লাল করে নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা আমার সুপার ভাগবো, খুব ভালো, একটা খেয়েছি, দারুণ সুন্দর মিষ্টি।
খুব সুন্দর। আচ্ছা, অপর প্রান্তে টিঙ্কুদা আসুন, আপনার সব
এই যে পাশে এটা হচ্ছে মিষ্টি তেঁতুল,
ফলের সঙ্গে পরিচয় করে দিন।
মিষ্টি তেঁতুল গত বছরে ফুল এসেছিলো চার পাঁচ বছর পরে, তো ফুলটা থেকে ফলে পরিণত হয়নি, নতুন গাছে যখন
মিষ্টি তেঁতুল হয়েছে? হ্যাঁ, আচ্ছা। সব বাড়িতে একটাই প্রবলেম, ফুল আসছে না, ফুল আসলেও ফল আসছে না।
ফুল এসেছিলো একবারই।
হ্যাঁ,
আর এটা আপনার জাতটা ভালো বেরোয়নি, এটাকে আমি গ্রাফট করবো সুপার বাগবার সঙ্গে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা দানাটা শক্ত, এই বিছনটা। আতা হয়েছিল ছখানা আতা খেয়েছি।
সবুজ না লাল?
হুম, এটা সবুজটা
আচ্ছা, এটা বাগান বিলাস চিত্রা।
এটা খেয়েছিলাম। এটা চিত্রা ভ্যারাইটি বাগান বিলাস।
এক আপনি করেছেন গ্রাফটিং?
এটা সাইজ করতে পারি না, এত বেড়ে যায়, এত না।
তা একটা গাছে দুরকম কালার মনে হচ্ছে,
এটা চিত্রার বৈশিষ্ট্য হচ্ছে এটা।
বৈশিষ্ট্যতা আছে। আচ্ছা, আর এটা জাম গাছ।
আর জামের গাছে জাম খেলাম এক বছর, গত বছরে জাম অনেকেরই এলো না, বুঝলাম না কিছু, জাম আমারও আসেনি গত বছরে।
আচ্ছা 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 আচ্ছা। এটা কাঞ্চন ফুল গাছ, ফুল গাছ।
ওটা কাঞ্চন, হলুদ কাঞ্চন, হলুদ কাঞ্চন, হ্যাঁ।
আচ্ছা, এটা কি গাছ?
এটা এটাও জাম, ওইটাও দুটো জাম।
আচ্ছা, জাম গাছ। আমড়া গাছের পাতা চলে গেছে শীত শীত বলে।
আর হ্যাঁ, ওটা ইয়ে করব আমি, ওই কি বলে যে আমরা গাছ আর একটা নিয়ে এসেছি, এটা আমাকে মনে হয় বিচির গাছ দিয়েছে, বা বড় আমরা যেটা বড় গাছ হয় সেটা দিয়ে দিয়েছে, যেটা পয়সার মতো দাগ থাকে ভেতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ছখানা এসেছিলো এটাতেও, ফল হেভি সুন্দর, বাজারের মতো সুস্বাদু, মিষ্টি, রসালো, দারুণ সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা বগুনভেলির এই যে আমি গঠন নিয়ে এসেছি একটু বড় গাছ পুরাতন, তো ব্লাস্টিং এখনো হয়নি, শুরু হয়েছে সবেমাত্র, কিন্তু ভর্তি হয়ে যাবে গাছ, এখন আসেনি যদিও।
আচ্ছা, খুব সুন্দর কালারটা। আচ্ছা, হ্যাঁ,
এই একটা চিকু বা সফেদা, হ্যাঁ, তো অনেক ফল এসছে ভেতরে ভেতরে, এই যে ছোট ছোট প্রচুর ফল এসছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই প্রথম এটা কলকাতা থেকে না, মানে দুটো দিয়েছিল আমাকে, একটা ব্যানানা বলেছিল আর একটা কি যেন বলেছিল, তো আমি কনফিউজ হয়ে গেছি কোনটা কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এটা ব্যানানা
আচ্ছা। একটা ল্যাংচা হয় আর একটা এটা ল্যাংচা, হ্যাঁ এগুলো।
এটা এটা অনেক ফল এসছে,
আর একটা কালি কালোপাতি না কি বলে, কালাপাতি, হ্যাঁ
কালাপাতি, কালাপাতি। তো কোনটা কালাপাতি কোনটা ল্যাংচা আমি কনফিউজ, একটু বড় হলে হবে।
হ্যাঁ, গোলটা কালাপাতি। এটা একটা লেবু গাছ।
এটা একটা লেবু বারো মাসি, মানে সব সময় থাকে, এই যে ফল আছে, আবার পাতা ঝরে গেছে, আবার আসবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। অসাধারণ বাগান এই এর দাদার বাগান সত্যি খুব সুন্দর।
এই যে ফুল আসতে শুরু করেছে,
এটা হচ্ছে সবেদা।
এই যে দেখুন সফেদ,
সবেদা মোট কটা আছে?
আমার তিনটে সফেদা এখানে, উপরে চারটা, একটা, হ্যাঁ।
এটাও বেশ বড়। বয়স কত হলো এর?
এর বয়স মোটামুটি সাতের মতো,
হুম, ওই জন্য এত বড় হয়ে গেছে। ওই প্রান্তে দেখতে পাচ্ছি বাগান বিলাস গাছ, খুব সুন্দর সুন্দর।
প্রচুর পুরো গাছে।
আর এটা কি চালতা?
এটা আমি গ্রাফট করেছিলাম, এটা এই যে এখানে নিজে থেকে গ্রাফট করেছিলাম, এটা বিচির গাছ ছিল, গ্রাফট করেছিলাম।
এটা আচ্ছা, দি ফুল ফল এসেছে বাতাবি।
এটা হচ্ছে না, এই বাতাবি, ইয়া বড় বড় সাইজ হবে, হেভি বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা জামরুল।
আর এটা হচ্ছে আপনার ইয়া জামরুল, জামরুল নয় ইয়ে
আচ্ছা, হয়নি এখনো।
গোলাপ জামুন, গোলাপ গোলাপ জামুন, এটা গোলাপ জামুন,
গোলাপ জামুন। এখানে একটা আবার এটা,
এটা সিডলেস লেবু।
আচ্ছা এটা এটা লেবু।
এই ডালটা মনে হয় এলা, এটা একটা লেবু।
আচ্ছা, এলা ডাল কিভাবে বোঝেন?
এলা ডালটা এই যে আপনার তিন কোনা হবে, তিনটে কোনা হয়ে যায় এই যে, এটা শোষণ করে নেয় বেশি। আর এই যে এটা, এটা একটা দুটো তিনটে এরকম কোনা হয়ে যাবে, মানে গোল হবে না, রাউন্ড হবে না।
তিনটে কোনা দেখান, দেখান ভালো করে।
এই এই ডালগুলো যেমন রাউন্ড, রাউন্ড হবে না, এলা ডালটা এই যে কোনা কোনা হয়ে, বুঝতে পারছেন তো?
ও ও আচ্ছা আচ্ছা
এটা শোষণ করে নেয় খাবারটা বেশি, এর গ্রোথ বেশি।
আচ্ছা, কেটে ওটাকে কেটে ফেলতে হবে।
এটা কেটে ফেলবো, নয় এখান থেকে অন্য গ্রাফটিং করে দেবো, অন্য জাতের একটা লেবু।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
আর এটা আমার সফেদা একটা কলকাতা থেকে আনা ভেরিগেটেড, এখনো ফল আসেনি, বছর দেড়েক হলো বয়স।
হুম হুম লেবু তো অনেক আছে।
এটা সিডলেস, এটা বাতাবি, একটু ছোট সাইজ।
হুম হুম হুম
আর এটা মৌসুমি কলকাতা থেকে আনা আপনার, ওই মিটাবে গেছিলাম তখন, ভেরিগেটেড, একটা ফল খেয়েছি।
হুম হুম আচ্ছা, দাম কেমন নিয়েছিল?
এই সাইডে একটা ফল এসেছিল, এটা মনে হয় দেড়শো না কত নিয়েছিল, কিন্তু ভালো কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা লেবু গাছ।
এই যেটা এগুলো যেমন বারো মাসি বললাম না যে ফুল আসতে শুরু করেছে, ফল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। লেবু গাছে কি স্পেশাল খাবার টাবার কিছু দেন না ওই মিক্সড খাবার?
আমার গোবর সার ছাড়া কিচ্ছু নয়, আমি আলতু ফালতু এত গাছে পরিচর্যা করা খুব কঠিন হয়ে যায়, মানে খাবার দাবার করা।
কিচ্ছু না। হ্যাঁ, এইদিকে একটা ফলের বাগান দেখতে পাচ্ছ, আর আছে অপোজিট দিকেও ফলের বাগান।
আর আর একটা দিদি এই জিনিসটা দেখান একটু, এই যে গ্রাফ করেই আছে, এখনো খুলিনি।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ, ও
ওই গাছটা যে ভালো জাতের আমার মালটা, সেটারই আমি ইয়ে করেছি,
আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর, দারুণ দারুণ।
গ্রাফটা খুলে নেব, নিজে গ্রাফট করেছি ব্ল্যাক টেপ দিয়ে, কিন্তু সাকসেস সুন্দর লিচির গাছ। গাছ আমার পুরোপুরি ছিল,
এখানে তো দেখছি বাবা কত ধরনের আছে বাগান বিলাস।
আর ফুলগুলো ফুলগুলো ঝরে গেল, মোটামুটি দশ বারোখানা কালার হবে।
হ্যাঁ, দশ বারোটা কালার আছে, খুব সুন্দর। রাস্তার ধারে বাড়ি, এই বাগান বিলাস গাছটা বাগানের একটা শোভা বর্ধন করছে।
সোফা সোফা ওই গাছটা আমি বনসাই রূপ নিয়ে চলে আসছি, নিয়ে আসছে কর্নারের গাছটা, ওই কর্নারে একটা রেখেছি সেম গাছ।
হুম হুম, অসাধারণ অসাধারণ।
আর এখানে মিক্স করেছি তিনটে কালার।
আচ্ছা, আপনাদের বেশ গ্রাফটিং গুণ আছে যেটা দেখছি, এখানে বেড়াতে এসে দেখছি খুব ভালো ভালো গুণ আছে ভাইদের।
এটা কিন্তু এখন যা হচ্ছে, আবার ওয়েদারের সঙ্গে সঙ্গে কালারের চেঞ্জ হয়।
চেঞ্জ হবে। ও আচ্ছা, এটাকে নামটা কি জাতটা?
এটা আপনার ইয়ে কি বলে চিত্রা ভ্যারাইটির একটা ভ্যারাইটি, চিত্রের একটা ভ্যারাইটি।
ও আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি কি আইডিয়া আছে? চিত্রা আছে আর কি কি আছে?
আমি নামগুলো অতটা বলতে পারবো না, তবে থোকা ফুল আপনার ওই তিনটে কালার, হ্যাঁ ওটা রেড, এটা পিঙ্ক, এটা হোয়াইটের সঙ্গে পিঙ্ক, হ্যাঁ সবুজ আছে দিয়ে আর হলুদটা একটা জাত, তারপরে এই গাছটার কিন্তু বিশেষত্ব আছে।
ওটা আছে, আমার আছে ওই সাদাটা। হ্যাঁ হ্যাঁ,
এই গাছটা, হ্যাঁ এটা না না, এটার পাতাটা যেমন ভেরিগেটেড, ফুলটাও ভেরিগেটেড,
এই যে, এই যে, হ্যাঁ, হ্যাঁ। ওটা কি আপনি গ্রাফটিং করেছেন না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভেরিগেটেড খুব ভালো একটা কম্বিনেশন। কোথাও সাদা, কোথাও পিঙ্ক, কোথাও সাদা পিঙ্কের মিশ্রণ, কোথাও ফুলটাও সাদা পিঙ্কের মিশ্রণ।
বাচ্চা, বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, এটাও চিত্রা।
চিত্রা ঠিক জানি না নামটা, তবে ইয়ে ওই ভেরিগেটেড বলছি,
হ্যাঁ, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ রং বেরঙের।
ভেরিগেটেড। এই কালারটাও খুব সুন্দর কালার একটা কালার।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
বাগান বিলাসের প্রচন্ড কালার রয়েছে, সব কালার তো
এই যে এইটা, এটা হালকা তো, আমার আছে ডিপ, একই ডিপ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো তিনটে কালার বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডিপ আছে।
তবে এই যে এটা হচ্ছে আসল চিত্রা, এটা চিত্রা যে হলুদের, হ্যাঁ এটা হলুদের সঙ্গে মিশ্রণ কেটেছি।
আচ্ছা, এটা চিত্রা। আচ্ছা, এগুলো গ্রাফটিং করছেন আপনি? কেটেছেন দেখলাম চিত্রার। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এই ডাল, এই ডালগুলো খুব ইয়ে বেড়ে যায় খুব, গাছটা প্রচন্ড হারে বাড়ে।
হুম, তো খুব ভালো লাগলো আজকে টিঙ্কুদার বাড়িতে এসে অসাধারণ সব গাছগুলো দেখলাম। আচ্ছা, এর একটা রেডের পাতা হয়, আবার একটা রেড হয়।
এটা হ্যাঁ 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 হ্যাঁ, এটা প্লেন রেড,
ওই পাতাটার যেটা ওটা আমার আছে।
ওটা ভেরিগেটেডের সঙ্গে
হ্যাঁ, আচ্ছা, এদের কি একই গোবর সার আর মাটি, আর ফাঙ্গিসাইড কি ব্যবহার করেন?
ওই একই একই। আর ফাঙ্গিসাইড সাপ দেয় মাঝে সাঝে।
মাঝে মাঝে দেন।
আর এবার হ্যাঁ ওটা কোনো কোনো সময়, ওটা কোনো কোনো সময় করি,
আর খোল ভেজা জল, খোল পচানো জল কোনো কোনো সময়, মানে যে দিতেই হবে তার কোনো গ্যারান্টি নেই।
সময় না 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 সেরকম নেই। আর আমি একবার শুধু পটাশ মেরেছিলাম এই গাছগুলোতে ফুল আসার আগে, এক চামচা করে, হাফ চামচা করে।
কবে? আচ্ছা, ব্যাস অল্প করে। আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ, খুব ভালো লাগলো টিঙ্কুদার বাড়িতে এসে।
সবার ফুলের
পাশেই দেখো দূরে টিঙ্কুদার দাদার বাড়ি।
দাদার বাড়ি, ওখানে প্রচুর গাছ রয়েছে নিচে,
সেও এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ। দাদাও ভাই দুজন পাল্লা দিয়ে গাছ করেছে। খুব সুন্দর লাগলো, দারুণ লাগলো।
দাদার গাছ নিচেও অনেক রয়েছে।
এই হচ্ছে দাদা ভাইয়ের বাড়ির সামনেটা, দেখো কি সুন্দর।
সামনে কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া দুটো দেখা,
হুম, কৃষ্ণচূড়া কোন দিকে, ডান দিকে না বাঁদিকে?
এই যে সামনে সামনে
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় বড় দুটো কৃষ্ণচূড়া আছে। আর এই হচ্ছে সামনের লন, অপূর্ব বড় বড় গোলাপ, খুব সুন্দর বাগান, দারুণ লাগলো আজকের বাগান দেখে, ভীষণই ভালো লাগলো। এখানে রয়েছে বাগান বিলাস গাছের কাটিং, দেখো কি সুন্দর মাটিতেও যে হয়, টিঙ্কুদা করেছে, কি সুন্দর।
মানে কাঠগোলাপ,
আর মিনি শসা, তার আবার ছোট টব।
এই যে শসা,
হুম, খুব সুন্দর, খুব সুন্দর।
কোথায় দেখলাম শসা আর যেন
হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে টিঙ্কুদার গ্রাউন্ড গার্ডেন। এখানে একটা খুব সুন্দর লিচু আছে, তারপরে লেবু আছে, আম গাছ, শিম গাছ।
এখানে সিমের সঙ্গে আবার আঙ্গুরের গাছ আছে, পাতা ছেড়ে দিয়েছে, বিশাল ঝাড় ছিল কেটে দিয়েছে।
আচ্ছা, তারপরে দূরে সব বিভিন্ন গাছের কাটিং করেন উনি।
এটা ফলের গাছ,
ওনার এই কর্মকাণ্ড চলছে সারাদিন ধরে, কত রকম গাছ।
এগুলো ফেলেই রেখেছে এখানে, নিয়ে যাওয়া জায়গা নেই বলে।
আচ্ছা, খুব ভালো, খুব ভালো।
এই এই সাইড।
টিঙ্কুদার বাগানে এসে আমার খুব ভালো লাগলো। দর্শক বন্ধু, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এত সুন্দর বাগান ভালো না লেগে পারবে না। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টিঙ্কুদা কিছু বলুন।
ভালো থাকবেন সবাই। সবাইকে বলবো যে দুটো হলো চারটা হলো সব ছাদ বাগান করেন, মানে মন প্রফুল্ল থাকবে। আমরা একটু হলেও বাতাসটাকে পরিশুদ্ধ করতে পারবো। মানে গাছপালা তো কমে যাচ্ছে দিনে দিন, চারটা দশটা গাছ হলে নিজেদেরও ভালো লাগবে, প্লাস আমরা একটা সামাজিক একটা ভালো কাজ করছি এরকম মনে হবে, নিজেকে গর্বিত মনে হবে যে আমি একটু হলেও আমি অক্সিজেনটাকে, ঘাটতি যেটা হচ্ছে অক্সিজেনের, সেটাকে পূরণ করার চেষ্টা করছি। হয়তো মানে কি বলবো, পিঁপড়ের এতে সমুদ্র ভরবে না পিঁপড়ে যদি চেষ্টা করে তো, কিন্তু চেষ্টা করতে হবে। চেষ্টা করলে কিছু ফল একটু পাওয়া যাবে, কিছু না কিছু উন্নতি হবে। তো
তবে বাগান করলে মানসিকতাটা কেমন থাকে একটু বলুন দর্শক বন্ধুদের।
হ্যাঁ, বাগান করলে এমনিতে মানুষের মনমানসিকতা ভালো থাকে, মানুষের সঙ্গে একটা আত্মীয়তা বাড়ছে। এই যে আপনারা এলেন, হ্যাঁ, অপরিচিত সঙ্গে পরিচিত হচ্ছি, এটা একটা খুব ভালো বিষয়, বড় পাওনা।
বড় পাওনা।
আমরা যে কোনো ডিস্ট্রিক্টে গেলে দু চারটা বন্ধুবান্ধব নেই সেরকম হয় না, মানে যেখানে যাই বলে যে এই টিঙ্কু ভাই কি ফারুক ভাই কি আর কেউ, হ্যাঁ, যারাই আমরা বাগান করি, তো এই যে চেনা পরিচিতি বাড়ছে, এটা খুব একটা বড় পাওনা। মানুষের সঙ্গে বন্ধুত্ব হচ্ছে, সবাই চিনছে জানছে, খুব ভালো লাগছে নিজেকে, খুব গর্বিত মনে হচ্ছে।
আর এই হবি অফ সুলেখা দূর দূরান্তে পৌঁছে যাচ্ছে। তোমরা সকলে হবি অফ সুলেখার পাশে থেকেও নতুন নতুন জিনিস দেখতে পাবে। আজকের মতন আসি, সকলে সব সবুজের সাথে থেকো। আবারও দেখা হবে পরের ভিডিওতে। টাটা।
সবাই ভালো থাকবেন, টাটা।